আমাদের এই আধুনিক সমাজে, যে সমাজে আমরা বাস করছি, আমাদের যে পরবর্তী জেনারেশন, তারা যে সমাজটা তৈরি করছে, সেখানে আমরা যেমন দেখতে পাচ্ছি এখন যে বিয়ে করাতে ভীষণ অনীহা, সে মা বাবারও অনীহা, কেননা বাচ্চারা বিয়ে করতে চাইছে না নানাবিধ কারণে। সেটা অনেকেই অনেক কারণ আমাকেও লিখে পাঠান। তো ঝামেলা নিতে চায় না, ভয় পায়, আইনটা একপাক্ষিক, মহিলা পাক্ষিক, কিংবা হয়তো দায়িত্ব নিতে ভয় পায়, কিংবা কেউ হয়তো স্বাধীনতা খর্ব করতে চায় না, নিজের ব্যক্তি স্বাধীনতা, তো সেই কারণে বিবাহে অনিচ্ছুক। তো সেখানে একটা সুন্দর আমি কথা হিস্ট্রি থেকে তুলেই, আমাদের ইতিহাস থেকে তুলেই একটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আর তার জন্য চলে আসুন এমটি ব্লগে। এমটি ব্লগে আজ কিছু নতুন সম্পর্কের কথা বলি, সেই সম্পর্ক থেকে উঠে এসেছে নতুন সম্প্রদায়, তাদের কথা বলি, তাদের ভাষার কথা বলি, তাদের পেশার কথা বলি, তাদের জীবনযাত্রার কথা বলি, তাদের খাদ্যাভ্যাসের কথা বলি, তাদের পোশাক আশাক পরার কি পছন্দ সেসব কথা বলি। তো এমটি ব্লগ আপনারা দেখছেন এবং এমটি ব্লগ নানাবিধ আপনাদেরকে মোটিভেশনাল টপিক নিয়ে আসবে, যাতে করে আপনাদের মধ্যে একটা সংসার গড়ার, সম্পর্কগুলোকে রাখার একটা আমাদের যে ভারতীয় ঐতিহ্য যে কথা বলে, সংস্কৃতি যে কথা বলে, সেটার যেন বহন করে করা যায় এবং আপনাদের মধ্যে আবার সেটাকে রেজুভানেট করা যায়, তো তার একটা প্রয়াস মাত্র এই চ্যানেল করে। তাতে যদি একজনেরও কনভিন্সড হয়, তাতেও আমি নিজেকে সফল ভেবে নেব। আর চলে আসুন, আজকে একটা সম্প্রদায়ের কথা বলছি যেটা আমরা সকলেই জানি, সেটা হচ্ছে Anglo Indian society, Anglo Indian সম্প্রদায়। এই সম্প্রদায়টির উৎপত্তি কোত্থেকে হলো তার কথা আজকে বলবো। তো এই anglo-indian সম্প্রদায়ের উৎপত্তি ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের সময় থেকে। আপনারা সকলেই জানেন, আমরাও জানি যে ইস্ট ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসেছিল প্রথমে বিজনেস করতে, তারপর আস্তে আস্তে বিজনেস করতে করতে তারা শাসন করতে থাকে ভারতবর্ষকে, শাসন করা শুরু হয় তাদের ভারতবর্ষকে। তো সেই সময় ইউরোপ থেকে, ব্রিটেন থেকে অনেক পুরুষেরা আসতো, বিজনেস করতে তো আসতোই, আর তারপরে অ্যাডমিনিস্ট্রেটিভ যখন শাসন করতে শুরু করে তো অ্যাডমিনিস্ট্রেটিভ পজিশনসের জন্য আসতো, মানে অ্যাডমিনিস্ট্রেটিভলি ভারতবর্ষকে শাসন করার জন্য আসতো, সৈন্য সামন্ত আসতো। তো সেই সময় পুরুষেরাই আসতে পারতো, বিশেষ নারীরা তাদের সাথে, হাজবেন্ডদের সাথে আসতে পারতো না, সেরকম অবস্থা ছিল না আর কি। আসতো, কতিপয় আসতো, বেশি আসতে পারতো না, বা আসতো ফিরে চলে যেত। তো কিন্তু পুরুষদেরকে থাকতে হতো এখানে ব্যবসার জন্য, তারপর ভারত শাসন করার জন্য, সৈন্য হয়ে বিভিন্ন প্রশাসনিক পদে তারা অধিষ্ঠিত ছিল। তো তারা এবার একটা ক্রাইসিস হলো। দেখুন, সেই সময় বলুন এখনো বলুন, মানুষের একটা সহজাত কিন্তু গুণ হচ্ছে সাথী ছাড়া ছাড়া কিন্তু চলতে পারে না। সারাদিন তো ঠিক আছে বাইরের কাজ করলো, বাড়ি একটা ঘর দরকার হয়। মানুষ সামাজিক জীব। এই যে বিয়ে করব না, এইটা কিন্তু ভীষণ অ্যাবসার্ড মানুষের জন্য। তো obviously naturally they also required woman, হ্যাঁ, নারীর প্রয়োজন পড়লো যে তারা তারাও একটা family চাই, চাইতো বা তাদেরও একটা রিকোয়ার্ড ছিল, হ্যাঁ, যে একটা স্ত্রী সাথী থাকবে। তো তারা ভারতীয় নারীদের সাথে বিবাহ সূত্রে কিন্তু বাঁধতে শুরু করলেন। তো এই যে ভারতীয় নারীদের সাথে তাদের যে সম্পর্ক তৈরি হলো আর তাদের যে সন্তান হলো, তাদের বংশ যে হলো, তারাই কিন্তু সেইখান থেকে যে সম্প্রদায় সৃষ্টি হলো, তারাই কিন্তু anglo-indian সম্প্রদায়। আচ্ছা, সেই যে পরে কি হলো, তারা কলোনাইজড হলো, এক জায়গায় তারা থাকা শুরু করলো তাদের মতো করে। মানে একটা তো ইন্ডিয়ানরা ইন্ডিয়ানসদের মতো আমাদের ভিলেজেস ছিল, টাউনস ছিল, যা কিছু ছিল, কিন্তু তাদের আর একটা নিজেদের জন্য একটা তাদের মতো করে থাকার তারা ব্যবস্থা করলো ভারতীয় নারীদের সাথে বিয়ে করে। আর তাদের খাওয়া দাওয়া, ভাষা, বাঁচা, পোশাক আশাক সমস্তটাই একটু যেন আলাদা, কেননা তাদের ভাষার ডমিনেন্সি ছিল ইংলিশ। হ্যাঁ, নারী হচ্ছে ভারতীয়, সে বাঙালি হতে পারে, নন বেঙ্গলি হতে পারে, সাউথ ইন্ডিয়ান হতে পারে, নর্থ ইন্ডিয়ান হতে পারে, যেখানকারই হতে পারে না কেন, কিন্তু বাবাটা হচ্ছে সেই ইউরোপীয় ইয়ে থেকে এসেছে, কান্ট্রিজ থেকে এসেছে, তার ভাষা বেসিক্যালি ইংলিশটাই ছিল। তো ইংলিশ হচ্ছে মেন ভাষা। তারপর তাদের পরিধান আর কি, শাড়ি পরতো এমন নয় মহিলারা শাড়ি পরতো, কিন্তু ফ্রক, স্কার্ট, আপনি দেখবেন anglo-indian society র কিছু পুরনো ফুটেজ আপনি যদি দেখেন, দেখবেন স্কার্ট পরছে, ওপরে টি শার্ট আর কি। আর আমাদের অনেক মুভিজে দেখা গেছে, সুচিত্রা সেনকে দেখা গেছে দেখবেন, তো ওই ধরনের পোশাক আর কি, আর খুব সুন্দর না, তো ফ্রক, মিডি, তো এই ধরনের, তার সাথে শাড়িও তারা পরতো, হাই হিল, তো এটা যেটা ভারতীয় নারীরা কিন্তু আমাদের পরিধানে সেটা ছিল না। পুরুষের তার শার্ট প্যান্ট হ্যাট প্যান্ট যেটা পরার আর কি, টুপি টুপি হ্যাট সেসব পরতো, টাই ফাই যেটা লাগাবার সেগুলো লাগাতো। পুরুষের পোশাকেও ধুতি পাঞ্জাবিটা ছিল না, pant shirt coat jacket ties এগুলো আর কি। anglo-indian দেখেই বোঝা যেত যে anglo-indian society, কেননা ও তো ব্রিটিশ, ও তো আর ধুতি পাঞ্জাবি পরবে না, তো বা তার বংশোদ্ভূত যেটা আর কি সন্তান ছেলেটা, সে তো ধুতি পাঞ্জাবি পরবে না, সে কিন্তু কোট প্যান্ট টাই পরেই আর বুট বুট পরে, মানে তাদের পোশাক আশাকটা এরকমই ছিল। ভাষা ছিল ইংরেজি, পোশাক আশাক ছিল পাশ্চাত্য টাইপের। আর খাবার দাবারের মধ্যে তারা যেহেতু ভারতীয়, তো সেই খাবারটা তো ছিলই, তার সাথে কিন্তু বেকেড খাবারগুলো এখনো আমাদের anglo-indian অনেক kolkata র মধ্যে নাম আছে, বেকার্স লেন, হ্যাঁ, সেখানে গেলেই কিন্তু সেই ধরনের স্টিউ, তারপরে বেকেড ফিশ, বেকেড মাটন, এইসব খাবারগুলো, স্যুপ, হ্যাঁ, এইসব খাবারগুলোর প্রচলন হয়, সেই সব খাবারগুলো খেতে থাকে, বয়েলড স্যালাড ফ্যালাড হ্যান ত্যান যেগুলো আর কি খায়। তো সেই সব খাবারগুলো তাদের, তারা কিন্তু খ্রিস্টান ছিল, খ্রিস্টিয়ান যেটাকে বলে, তো ধর্ম তাদের খ্রিস্টান ছিল। তো অবভিয়াসলি, কেননা তারা খ্রিস্টান ছিল, তারা যাকে বিয়ে করছে সে খ্রিস্টান হতো, তাদের যে বংশোদ্ভূত anglo-indian যে ছেলেপুলেরা তারাও কিন্তু খ্রিস্টান হতো। তাদের জন্য আলাদা করে school হলো। তো anglo-indian school নাম শুনে থাকবেন, তারা মিশনারি স্কুলসের পড়তো, convent school, Anglo Indian school সে সময়ের তো তৈরি, তাদের বাচ্চাগুলোকে পড়ানোর জন্য তৈরি। সেখানে আমাদের যারা ব্যবসা করতো, মানে আমাদের ভারতীয় যারা ধনী ছিল, তাদের একটা স্টেটাস ছিল, তাদের বাচ্চারাও যেত, কিন্তু mainly it was for Anglo Indian যে kids রা ছিল তাদের জন্য। তারা পোলো খেলতো, গলফ খেলতো, তো এই ধরনের তাদের কিন্তু লাইফস্টাইল ছিল। তারা ক্রিসমাস বান সেলিব্রেট করতো, আর তারা পার্টিজ করতো, একসাথে দেখা করতো। তাদের অনেক উদার লিবারেল ছিল, আমরা কনজারভেটিভ ছিলাম, তারা অনেক লিবারেল ছিল। তো এই ধরনের একটা সম্প্রদায় কিন্তু তৈরি হয় ভারতবর্ষের মধ্যে, এবং সেটা কিন্তু একটা বিবাহ সূত্রে, কোনো রক্তের সম্পর্ক নেই, কিছু না, একটা বিবাহ সূত্রে বাঁধা একটা সুন্দর সম্প্রদায় তৈরি হয়, সেটা হচ্ছে anglo-indian সম্প্রদায়, যেটা কিন্তু এখনো এখনো কোথাও কোথাও, হ্যাঁ, তারা আবার রেলওয়েতে সার্ভিসেস করতো, যারা একটু মিডল ক্লাসের ছিল তারা কিন্তু রেলওয়ে, পোস্ট অফিস, এসব গভর্নমেন্ট জবগুলোতে তারা চাকরি করতো, তাদের বংশোদ্ভূত অ্যাংলো ইন্ডিয়ানসরা। তো এখনো কিন্তু অনেক জায়গায় anglo-indian সম্প্রদায় কিন্তু আমরা দেখতে পাই, যদিও আস্তে আস্তে তাদেরও মধ্যে মিক্সড হয়ে যাচ্ছে। তো সেই পার্টিকুলার একদম anglo-indian যেটা ক্লাস্টার ছিল সেটা থেকে অনেকটা কমে গিয়েছে, তবুও কিন্তু এখনো পাওয়া যায়। আমার মনে রয়েছে আমার একটা কলিগ ছিল, তার মা anglo-indian স্কুলের প্রিন্সিপাল ছিলেন kolkata য়। তো এই যে একটা সম্প্রদায়, সেই সম্প্রদায়টার উদ্ভব হলো এবং সেটা একটা নিউ কালচার দিয়ে গেছে। এখনো কিন্তু কোথাও না কোথাও আমরা আমাদের বাচ্চাদেরকে কনভেন্ট স্কুলে, মিশনারি স্কুলে এগুলোতে পাঠাই। কনভেন্টে we prefer to send them in convent schools, সেটা কিন্তু তাদের anglo-indian স্কুলসেও কিন্তু আমরা আমাদের বাচ্চাকে পাঠাই, কেননা ইংলিশটা ভালোভাবে শিখবে। যদিও কতিপয় স্কুলস এখন বেঁচে আছে, তবুও কিন্তু we also prefer কি হ্যাঁ যাক, একটু যাক, ক্লাস ওয়ান টু থ্রিটাতে যাক, ইংলিশটা ভালো ভিতটা হোক। তো এই যে এই যে প্রবণতা, তো যে একটা আলাদা কিছু শিখুক, তো নিশ্চয়ই এই anglo-indian সম্প্রদায় যেটা আমাদের তৈরি হয়েছিল, তো সেটা আমাদের সমাজে কিছু it is added value, এটা একটা অ্যাডেড ভ্যালু। প্রথম কথা হচ্ছে যে স্বেচ্ছাচারিতাটাকে অনেকভাবে কন্ট্রোলড হয়েছিল। এখানে ভারতীয় নারীদের সাথে তারা থাকতো, তারাও তাদের একটা family লাইফ তৈরি করেছিল এবং বিবাহ সূত্রে থাকতো। তার ফলে তাদের যে সন্তান হয় তারাও কিন্তু লিগেলি সন্তান, আর তাদেরও একটা জীবনযাত্রার একটা ধারা তৈরি হলো, যে ধারাটা আমাদের যে ভারতবর্ষের যে কনভেনশনাল যে ধারা ছিল জীবনযাত্রার তার থেকে আলাদা। আমাদের পৈতে হতো, আমাদের পাঠশালা ছিল, আমাদের মানে যেমন যেমন আমাদের ছিল আর কি, গুরুকুল ছিল, হ্যাঁ, গ্রামের যে স্কুলগুলো ছিল তাদের একটু আলাদা। They showed us the standardization of the school. এটার মানে এটা কিন্তু একদম বলছি না যে ভারতীয় school খারাপ ছিল, it's a different.
How does it matter? যদি আমাদের এভিনিউজগুলো আরও খুলে যায়, যেমন এখন গ্লোবাল হয়ে গেছে সমস্তটা, it's a good না, ভীষণ ভালো। কিন্তু নিজের ভিত্তিটাকে, ভিতটাকে নাড়িয়ে নয়। ওই যে ইউরোপিয়ান যে বাবা হতো, সে যে ভারতীয় নারীকে বিয়ে করত, সেখানে কিন্তু সে বলতো না এটা ব্রিটিশ family বা এটা ইউরোপিয়ান family, anglo-indian, ইন্ডিয়ারও এক্সিস্টেন্স সেখানে ছিল। সেই মহিলারা ফ্রক স্কার্ট পরলেও শাড়িও পরতো। হ্যাঁ, সেখানে ইংলিশ মাতৃভাষা হলেও কিন্তু যে মারা যেখান থেকে গেছে মহিলারা, সেই ভাষাও কিন্তু ব্যবহার হতো। সেখানে স্যুপ স্টুয়ের সাথে কিন্তু রুটি তরকারি বা যেরকম আর কি থেকে গেছে ভাত তরকারি মাছ, সেটারও কিন্তু একটা টেস্ট ছিল। আর বাড়ি যেটা আর কি বাড়ির স্টাইলও অ্যাংলো মানে ওদের মতো আর কি, যে উপনিবেশের আর কি, যেমন ব্রিটিশ থেকে এসেছে ব্রিটিশদের মতো, পর্তুগিজ থেকে এসেছে তো তাদের মতো, মানে এই রকম আর কি। এখনো Goa তে গেলে we can find. তো একটা কালচারকে যদি অ্যাডেড কালচার দেওয়া হয় তো it will enrich the arc any culture, এটা এনরিচমেন্ট হয়। তো সেইভাবে আর ওই একটা সমৃদ্ধ একটা সংস্কৃতি যেখানে আমরা গ্রহণ করে আরেকটা সম্প্রদায়ের তৈরি করেছি এবং খুব সুন্দরভাবে দুটো পাশাপাশি anglo-indian society এবং আমাদের যে ভারতীয় যে সমাজ, সুন্দরভাবে কিন্তু দুটোই বসবাস করা হয়েছে একসাথে, কারুর কোনো ক্ষতি হয়নি। এবং সেই এক্সিস্টেন্সটা কোথাও না কোথাও কালচারালি, এডুকেশনালি কিন্তু একটা অ্যাডেড ভ্যালু হয়েছে। তো তাহলে যদি সেই সময়টাই একটা ইউরোপিয়ান যদি একটা ম্যান এসে বিয়ে করে একটা নতুন সম্প্রদায় এখানে তৈরি করতে পারে, আর আমরা কি করছি আজকে? বিয়ে করব না, কেননা মেয়েরা হঠাৎ করে খুব স্বাধীন হয়ে গিয়েছে পয়সা ইনকাম করে। আমার এইটাই কথা, why should it not be an added value to the society? মেয়েরা যে আর্থিকভাবে যে এ মজবুত হয়েছে, এটা তো আমাদের অ্যাডেড অ্যাডেড ভ্যালু হওয়া উচিত society টাতে। এখন যে বাচ্চারা আমাদের হবে, তার মাও চাকরি করে, তার বাবাও চাকরি করে, তার মাও শিক্ষিত, তার বাবাও শিক্ষিত, তার মাও লিবারেল আর বাবাও লিবারেল। তো মা বাবার একসাথে এতটা এনরিচড একটা কালচার সে পাচ্ছে, ছোটবেলা থেকে মাকে চাকরি করতে দেখছে, সেই বাচ্চাটা বলুন তো কতটা কালচারালি অ্যাডভান্সড হবে, সব দিক দিয়ে economically, culturally, by thought, by liberal হবে, হ্যাঁ, শিখবে এবং নতুন নতুন তারা জগৎ দেখতে পাবে, যেটা আমরা আমাদের ছোটবেলায় দেখতে পাইনি। আমার জেঠিমা দুপুরবেলা আসতো কি, আমার দিদিমা ছোট দুপুরবেলা আসতো কি, আমার পিসি দুপুরবেলা আসতো আর মায়ের সাথে গল্প করতো, সবার নিয়ে গল্প চর্চা হতো, আমরা সেসব দেখে বড় হয়েছি। এখন তারা কি দেখবে? আমার মা অফিসে যায়, আমাদের কালিগসদের সাথে সম্বন্ধে গল্প করে, কোনো একটা সফটওয়্যার কিভাবে ডেভেলপ করা যায়, বা কোনো বিজনেস করছে, সেই বিজনেসে কিভাবে সেই বিজনেসটাকে ডেভেলপ করা যায়, মারা সেই রকম আলোচনা করছে, ইকোনমিক্যাল গ্রোথের আলোচনা করছে, দেশের চর্চা করছে। এরকম একটা অ্যাডভান্সড একটা কালচার পাবে একটা বাচ্চা। Why you will not marry? বিয়ে করে সেই রকম একটা সম্ভাবনাময় একটা জেনারেশন বা সম্প্রদায়, আমি বলবো যে মানব সম্প্রদায় কেন নিয়ে আসবেন না, যারা এআই অ্যাডভান্সড, যারা এই ডিজিটাল যুগে জন্ম নেবে এবং তারা তাদের এত আইকিউ বেশি, তারা কালচারালি এত বেশি এনরিচ হবে যে একটা নতুন সম্প্রদায়, যেটা স্মার্টেস্ট একটা জেনারেশন তৈরি হবে। Why you people, যারা এখন ইয়াং জেনারেশন আছে, তারা কেন ডিপ্রাইভ করবে সমাজকে ওই একটা স্মার্টেস্ট জেনারেশন থেকে পাওয়া থেকে? তো শুধু একটাই কমি, সেটা সেটা হচ্ছে অ্যাডজাস্টমেন্ট, ইগো। নিজের ইগোটা কেন, why you will keep ego ahead in priority? শুধু নিজেকে নিয়ে চিন্তা করলে হবে? একটা পরিবার নিয়ে চিন্তা করতে হবে। নিজের নিজের জীবনটাও তো জীবন থাকবে না পরে। এই কুড়ি তিরিশ বছর শুধু enjoyment if you don't marry, R after that কি নিয়ে? শূন্য ছাদ, একলা পাখা, একটা খাট, হয়তো একটু নরম মোটা গদি, আর এক দুজন আসবে যে ডোর স্টেপে আপনাদের খাবার দিয়ে যাবে বা খাবার বানিয়ে দিয়ে যাবে। এই ফেসিলিটিটুকু ছাড়া আর কি পাবেন? মানসিক সুখটা কোথায়? সেই প্রশান্তিটা কোথায়? তাই আমি এটা বলবো যে মানব জন্ম যখন নিয়েছো, তো মানুষের জীবনের যেটা স্বাদ সেটা পুরোপুরি নিতে গেলে কিন্তু সব রকম ভাবে বাঁচতে হবে। জীবনটাকে পড়াশুনো করে, চাকরি করে, ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্সটাকেও এনজয় করতে হবে, বিয়ে করে marriage লাইফ, ম্যারেড লাইফটাকেও এনজয় করতে হবে, বাচ্চা হয়ে একটা প্যারেন্টস মানে প্যারেন্টাল লাইফ যেটা সেটাকেও এনজয় করতে হবে, তারপর তার বিয়ে দিয়ে যেটা ইনলজ যেটা একটা স্টেট আছে, স্টেটাস আছে, সেটাকেও এনজয় করতে হবে, তারপর গ্র্যান্ড প্যারেন্টস হয়ে সেটাকেও এনজয় করতে হবে। Why will you not enjoy your human life span fully? আর তার জন্য শুধু একটু দরকার, একটু অ্যাডজাস্টমেন্ট। বাট ইয়েস, বারবার বললো বলবো, অন্যায়ের সামনে মাথা ঝুঁকাবেন না, সেটা পুরুষ হোক বা নারী হোক। হ্যাঁ, বুঝে, আমরা তো ম্যাচিওর্ড, পয়সা আছে, ডিগ্রি আছে, জ্ঞান আছে, তো অবভিয়াসলি আমরা পরিপক্ক। তো যদি একটু আনবান থাকে, সেটা যদি বসে গল্প করে বা বুঝিয়ে সুঝিয়ে যদি মেটানো যায়, বা স্বামী চাকরি করে আর ওয়াইফ শিক্ষিত হয়েও ঘর দেখে, তা তো খুবই ভালো। তো তাতে যদি একটু বুঝিয়ে যদি সংসারটাকে দশ বারো বছর ভালোভাবে টেনে নেওয়া যায়, কুড়ি বছর টেনে নেওয়া যায়, আর একটু নিজের ইন্দ্রিয়গুলোকে যদি একটু সংযম করে মাইন্ড পাওয়ার দিয়ে একটু নিজেকে বেঁধে যদি চলা যায়, তাহলে একটা খুব সুখের জীবন কিন্তু আপনার জন্য বা সবার জন্য কিন্তু নিশ্চিত হয়ে থাকবে। একটা পজিটিভ এনার্জি নিয়ে বাঁচুন জীবনটাকে, আমি এটাই বলবো। যদি একমত থাকেন তাহলে এমটি ব্লগকে আপনারা প্লিজ সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর এমটি ব্লগের সাবস্ক্রাইবের পাশে জয়েন বাটন আছে, জয়েন বাটন টাচ করলেই আপনারা কিন্তু আমার মেম্বার হয়ে যাবেন, আমার চ্যানেলের মেম্বার হয়ে যাবেন। মেম্বার্সদের জন্য, প্রত্যেকটা ক্যাটাগরি মেম্বার্সদের জন্য আলাদা আলাদা করে ভিডিও, ব্লগ, শর্টস, লাইভে আমি আসি, পার্সোনালি আমি চ্যাট করি। আর যদি আপনারা আমাকে thanks দেন তাহলে ইউটিউব আপনাকে দেবে একটা ব্যাজ আর দেবে ইমোজি। তাহলে আপনারা সবাই ভালো থাকুন, stay positive and live a happy life. Thank you, bye bye, see you.